ভিপি নুর ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি এক নতুন ধারা রাজনীতির প্রতীক হয়ে উঠেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলছেন, রাজনীতি কোনো জমিদারি বন্দোবস্ত নয়। Right, absolutely right. তার মতে রাজনীতিতে বংশানুক্রমিক প্রভাব দেশকে পিছিয়ে দিচ্ছে। তিনি রাষ্ট্র সংস্কারের কথা বলে বলেছেন যে নির্বাচনের আগে দরকার রাষ্ট্র সংস্কার ও জনগণের আকাঙ্ক্ষা পূরণ। এমন বক্তব্যে দেশের তরুণ প্রজন্মে নতুন আলোড়ন তুলেছে। অপরদিকে আওয়ামীলীগ ও তাদের সহযোগী সংগঠনকে নিয়ে দিয়েছেন কড়া সমালোচনা। তিনি বলছেন, যেসব সংগঠন গণতন্ত্র ধ্বংস করেছে তাদের নিষিদ্ধ করা উচিত। এখন আপনারা কি মনে করেন যে ভিপি নুরের এই বক্তব্যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে নাকি হবে না? কমেন্টে জানান। তবে বিতর্ক কম নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটর তাজুল ইসলামকে নিয়ে দেওয়া মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হয় ভিপি নূরকে। এছাড়া আদালত অবমাননার ঘটনায় হাইকোর্টে দিতে হয় প্রতিশ্রুতি, ভবিষ্যতে এ ধরনের মন্তব্য আর দেব না। তো ভিপি নুরের এমন স্পষ্টবাদী অবস্থান ও সাহসী বক্তব্য নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানান, নিচে কমেন্ট করুন। যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে একটি শেয়ার, আমাদের কণ্ঠ পৌঁছে যাবে আরও অনেকের মাঝে। অপেক্ষায় থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নতুন একটা রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে।